আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের বিওয়াইডির ডেনজা জি নাইন জিটি গাড়িটা দেখাই। এটা কিন্তু আপনারা হাইব্রিড ভার্সনে পাচ্ছেন, অথবা হচ্ছে আপনারা চাইলে ইলেকট্রিক ভার্সনও চুজ করতে পারেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাইব্রিডটা, এটা এটা হচ্ছে কুপেটা, রিয়ার স্পয়লার আছে, বাট এখানে হচ্ছে সিডানটা, ওটারও ভিডিও করছে, আপনারা চেক করতে পারেন। গাড়িটাতে দুই হাজার সিসির টার্বো ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে thirty eight point five K W H একটা ব্যাটারি প্যাক পাবেন এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনার ফিফটি থ্রি লিটার, টোটালি চালাতে পারবেন এগারোশো কিলোমিটার। তিনটা ভার্সন আছে, প্রো, ম্যাক্স, আলট্রা। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রোটা। তো ডেনজা বলি, ডেনজা কিন্তু আগে মার্সিডিস এবং বিএমডাব্লিউর সরি মার্সিডিস এবং বিওয়াইডির জয়েন্টলি ম্যানুফ্যাকচার ছিল, বাট হচ্ছে মার্সিডিস এখন সরে গেছে, byd টোটালি হচ্ছে এটা এখন ওন করে। ওদের অনেকগুলো এই সিরিজের গাড়ি এবং কমপ্লিটলি এখন byd ওন করার পরে এগুলো কিন্তু পুরো মনে করেন যে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন জিনিস নিয়ে আসতেছে। তো যাই হোক, গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে আমি যেটা দেখাচ্ছি প্রো ভার্সনটা তিন লক্ষ পঞ্চাশ হাজার, ষাট লক্ষ টাকার মতো। বাট এটা কিন্তু আপনার ওই ইয়ের গাড়ি না, নর্মালি যে বিওয়াইডির যে গাড়ি ওই গাড়ি আর এই গাড়ি অনেক পার্থক্য আছে, এখানে দেখছেন। এবং এই যে সুইচগুলো দেখেন, এগুলো সাধারণত বিএমডাব্লিউ সেভেন সিরিজে আপনি পাবেন। এবং ওয়াং চুয়াংফু অর্থাৎ বিওয়াইডির যে সিইও, উনিও এই গাড়িটা বেশ কয়েকদিন চাইনিজ মার্কেটে, চাইনিজ এখানে লোকালি চালায় বেড়াচ্ছিল। এটা কিন্তু থ্রি সিক্সটি আপনার পার্কিং করা যায়। ধরেন এই বরাবর আছে গাড়িটা, এটা রাউন্ড করে এই পাশে আসে, এভাবে পার্কিং করা যায়। তো অনেকগুলো ফিচার আছে। তো যাই হোক, আমি পিছন থেকে দেখাই জিটি ভার্সনটা। মোটামুটি আমার কাছে জিটি ভার্সনটাই বেটার লাগে ওই ইয়েটার থেকে, সিডানটার থেকে। এখানে একটা রেয়ার স্পয়লার পাচ্ছি যেটা অবশ্যই ফাংশনাল, এবং আপনারা যদি স্পিড সিক্সটি আপ করেন তাহলে ওটা অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। তার সঙ্গে টেল লাইটটা দেখুন, অনেক মানে ক্লান্ত আর কি সারাদিনে কাজ করার পরে, তারপরে এই যে সন্ধ্যার দিকে এসে আপনাদের জন্য ভিডিও করি। তো যাই হোক, চেষ্টা করতেছি, দেখা যাক। এই জায়গায় হচ্ছে লোগোটা পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা, এবং সেই সঙ্গে পার্কিং সেন্সার তো আছেই। এক্সজস্ট হচ্ছে আপনার দুটোই এক্সজস্ট, দুটোই এক্সজস্ট, দুটোই ফাংশনাল। কার্গো স্পেসটা ওপেন করি, এটা যদি এটা অল হুইল ড্রাইভ, বাট আপনারা যদি পারফরমেন্স এডিশনটা চুজ করতেন তাহলে হচ্ছে আরও লাক্সারি পাইতেন। রেয়ারে আপনার স্ক্রিনগুলো আছে, বাট এটা ইলেকট্রিক ডোর, আর ইয়েটা ওই সেকেন্ড রোটাতে যে স্ক্রিনগুলো, এন্টারটেনমেন্ট স্ক্রিন, এটা হচ্ছে মিসিং। তো যাই হোক, কার্গো স্পেস, কার্গো স্পেসটা একটু চেক করে নিতে হবে। কার্গো স্পেস হচ্ছে আপনার কোথায় গেল, চারশো অষ্টআশি লিটার, চারশো অষ্টআশি লিটার, চারশো অষ্টআশি litre is good enough. Length কিন্তু গাড়িটার ফাইভ পয়েন্ট টু মিটার, সুতরাং আপনারা ভালো স্পেস পাবেন। এবং এগুলো হচ্ছে সব হচ্ছে ইলেকট্রিক। আপনারা যদি ডাউন করতে চান এইভাবে ডাউন করে নেন, রেফ্রিজারেটর থেকে শুরু করে পারফরমেন্স এডিশনটা নিলে তো আপনার সবগুলো হচ্ছে ইয়ে হচ্ছে আপনার ইলেকট্রিক, ডোরগুলো ইলেকট্রিক, প্লাস হচ্ছে আপনি এন্টারটেনমেন্ট স্ক্রিন পিছনের দিকে পাইবেন। বাট এটা প্রোটা বেসিক ভার্সনটা, যার কারণে এটাতে ওই সিস্টেমগুলো দেওয়া নাই। আবার আমরা যদি আসি লেফট সাইডে, লেফট সাইডে এটা এটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, fuel tank capacity fifty three litre এবং একশো কিলোমিটার চালাইতে আপনাদের five point six litre fuel cost হবে। আর রাইট সাইডে যদি আসি আমরা, রাইট সাইডে হচ্ছে এখানে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লো চার্জারটা ইউজ করলে, যেহেতু thirty eight point five K W H একটা ব্যাটারি প্যাক, স্লো চার্জারটা ইউজ করলে আপনার সময় লাগে সাত থেকে আট ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগবে আপনার টোয়েন্টি মিনিটস। গাড়িটার উচ্চতা, উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে আপনার, উচ্চতা হবে, কোথায় গেল উচ্চতা, উচ্চতা হবে one point five metre, length হচ্ছে আপনার five point one nine metre এবং হুইল বেস হচ্ছে গাড়িটার three point one two metre. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব one point nine nine metre, rear wheel distance one point nine nine metre. আর এটা হাই এন্ড পারফরমেন্স এডিশনটাতে আপনারা এয়ার সাসপেনশন পাবেন, বা যেটা এটা যেহেতু প্রোটা, এটাতে এয়ার সাসপেনশন নাই, গ্রাউন্ড ক্লিয়ারেন্স টেন সেন্টিমিটার, বাংলাদেশের রাস্তার জন্য একটু প্রবলেম হলেও হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে এখানে দেখুন Continental tyre, twenty inch wheels এবং টায়ারের সাইজ হবে two fifty five by forty five R twenty. Wheels আপটা দেখতে পাচ্ছেন, এখানে তারা ব্রেম্বো ব্রেক ইউজ করতেছে। এনএফসি কার্ড তো দেখতেই পাচ্ছেন, তার পাশাপাশি এগুলো সব হচ্ছে proper door handles, proper door handles পাচ্ছেন। সামনের দিকে আমরা যদি আসি, সামনের দিকে আসলে এখানে আমরা এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে L E D headlight, L E D high beam, low beam সবই পাবো। লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে, একটা স্প্লিটারও সামনের দিকে আছে, অবশ্যই এটা ফাংশনাল। যাই হোক, আমি এটা ওপেন করি। দুই হাজার সিসির টার্বো ইঞ্জিন আছে, এটার পাওয়ার আউটপুটের কিন্তু হিউজ। আমি আজকে গেছিলাম আপনার ইউ এইটটা ভিডিও করার জন্য, অনেকদিন পর, অনেকেই বলেন অনেক আগে একটা ভিডিও করা হয়েছিল, তো you eight finally আজকে ভিডিও করলাম। হ্যাঁ, এই গাড়িতে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, তার সঙ্গে ভিভিটি হাইব্রিড গিয়ার বক্স পাচ্ছেন। আমার এটা পাওয়ার আউটপুট একটু শুনে নেন। পাওয়ার আউটপুট হচ্ছে আটশো সত্তর হর্স পাওয়ার, আটশো সত্তর হর্স পাওয়ার অ্যালং উইথ নশো পঁয়ত্রিশ newton metre of torque. Oh my goodness. Top speed দুইশো তিরিশ kilometre per hour, zero to hundred only three point six seconds. বুঝতেই পারতেছেন যে byd এখন আর ওই চাইনিজ byd নাই। কারণ byd আসলে আপনি যখন টপ পর্যায়ে চলে যাবেন তখন আপনি চেষ্টা করবেন যে না, এটাকে আমাকে এনিহাও এটাকে টিকে রাখতে হবে। এমন সেম কাহিনিটা বিওয়াইডির ক্ষেত্রে হচ্ছে। byd এখন ওদের যেভাবেই হোক মানে ওই পজিশন আপনাকে টিকায় রাখতেই হবে, এবং সেটার জন্য কেউ থাকলে থাক, না থাকলে চলে যাক, ওরা কোনো ইয়ে করে না। যেমন আপনার এটাতে মার্সিডিস ছিল, মার্সিডিস হয়তো মার্সিডিসের সঙ্গে বনে নেই, মার্সিডিস চলে গেছে, কোনো সমস্যা নেই। মার্সিডিস যাওয়ার পরে এই যে এখন দেখেন, এই এখন গাড়ি দেখেন না, এখন আবার অন্যরকম পুরো গাড়ি নিয়ে আসতেছে। আর মার্সিডিস যখন ছিল তখন ওই টাইপের গাড়িগুলো নিয়ে আসতো। যাই হোক, এই ভার্সনটাতে হচ্ছে ইলেকট্রিক ডোর না, বাট আপনি চাইলে আপনি আলট্রাটা চুজ করতে পারেন এবং ইলেকট্রিক ডোর পাবেন। ফ্রেমলেস ডোর তো অবশ্যই পাচ্ছি। এই যে লাইটগুলো দেখেন, লাইট না, এই যে সুইচগুলো দেখেন, এটা B M W seven series Audi A এইটে এই ধরনের গাড়িতে আপনার ইউজ করা হয় এবং ওগুলোর প্রাইস তো জানেনই। এটা ইলেকট্রিক ডোর না, বাট আপনারা চাইলে ইলেকট্রিক ডোর চুজ করতে পারেন। তো আমরা ইন্টারফেসটা একটু চেঞ্জ করে নিই। চেহা জান ইংওয়েন।
嗯，稍等一下。
সো আমরা ইন্টারফেস চেঞ্জ করতে পারবো ইংলিশে, এবং এই জায়গায় এখন দেখাই। সো আমরা থ্রি sixty
好啊，音乐来了。当前媒体音量较小，你调大至六。
এখানে থ্রি সিক্সটি ভিউটা দেখেন, খুবই সুন্দর। এই এই ডিজাইনটাই আমার কাছে একটা বেটার ডিজাইন মনে হচ্ছে। এবং সবগুলো দেখেন এই ভার্সনটাতে, এটা কিন্তু হাইয়েস্ট পারফরমেন্স এডিশনটা না, তারপরে সবগুলো হচ্ছে ইলেকট্রিক। খালি এটাতে ডোরটা ইলেকট্রিক না, এবং পিছনে দুইটা এন্টারটেনমেন্ট স্ক্রিন নেই। তাছাড়া হচ্ছে সবগুলো হচ্ছে আপনি এই গাড়িটা এই এই ইয়েটাতেও পাবেন। byd এখন যেভাবে হোক না কেন ওরা ওই টপ পজিশন ধরে রাখবেই আর কি। এখন সেটার জন্য যা করা লাগে তো ওরা চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে, অ্যাপ্রিসিয়েট করাই লাগবে, কারণ এত ইজি না আসলে। এবং এর মধ্যে কিন্তু geely আবার ইনভলভ হয়ে যাচ্ছে। geely বলতে geely গ্যালাক্সি সিরিজের যে গাড়িগুলো, জিলিও কিন্তু চেষ্টা করতেছে যে বিওয়াইডির একটু ইয়ে করার জন্য। সিটগুলো দেখেন, ইভেন এটা তো হচ্ছে seat heating, seat air, seat spa, সব কিছু জিরো গ্র্যাভিটি এখানে ইউজ করতে পারবেন। সো সবগুলো হচ্ছে ইলেকট্রিক সিট এই ভার্সনটা তো। আর লাইটগুলো এগুলো আমরা ডিফারেন্ট কালার চুজ করে এটাকে কালারফুল করে নিতে পারি, সমস্যা নাই। আপনি চাইলে যে রেড স্পয়লারটা ওইটাও আপনি এখান থেকে ওপেন করে নিতে পারেন। এর পাশাপাশি অন্যান্য যে সিস্টেমগুলো, অর্থাৎ ড্রাইভিং অ্যাসিস্ট কন্ট্রোল, কমন থেকে আসি আমরা, লাইট, ডোরস, ডিসপ্লে, এইচইউডি আছে, এই ভার্সনেও এইচইউডি দিচ্ছে তারা।
এবং এটাও কিন্তু all wheel drive, driving driving control, D-Link, D pilot, parking assistant সব কিছু আছে। এবং এটাতে আপনারা দেখতে পারেন সার্চ করে থ্রি সিক্সটি রাউন্ড করে মনে করেন যে পার্ক করতে পারে। এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, এখানে গ্লোভ বক্স পাচ্ছেন, ইয়ারফোনগুলো দেখুন। তার পাশাপাশি এখানে আরেকটা স্ক্রিন পাবেন যেটার মাধ্যমে সিএলটি সেভেন স্পিড দেখতে পাবেন। এখানে তো এইচইউডি তো আছেই, একটা ক্যামেরা দেওয়া আছে যেটার মাধ্যমে আপনাদের স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করবে আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। এবং এগুলো হচ্ছে পিভিসি লেদার পাচ্ছেন ড্যাশবোর্ডের মধ্যে। অবশ্যই একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা দেখেন এখানে এইভাবে হুক দেওয়া আছে, অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এবং কত লাক্সারি, যে বললাম যে বিএমডব্লিউ সেভেন সিরিজের বসলে মনে হয় যে সেভেন সিরিজের মধ্যে বসে আছি আমি, এরকম একটা অবস্থা। কিন্তু সেভেন সিরিজটা তো ধরেন যে একটা এটা হচ্ছে কুপে একটা, হ্যাঁ সেভেন সিরিজ তো ধরেন যে একটা বড় সড়ো সিড্যান, তো সেক্ষেত্রে একটু না, তারপরেও ভিতর থেকে একদম কমপ্লিটলি এটা খুবই লাক্সারি একটা ভেহিকেল। তার পাশাপাশি অবশ্যই প্যাডেল শিফটটা দেওয়া আছে, কারণ zero to hundred three point six seconds. এখানে লোগোটা দেওয়া আছে এয়ারব্যাগ, এবং এখানে ইন্টারফেসটা আমরা ইংলিশে চেঞ্জ করতে পারলেও ভয়েস কমান্ডটা এ এখনও ইংলিশ ওভাবে আমাকে অ্যাসিস্ট করতে পারে না, বাট byd এটা আপডেট করবে, খুব শীঘ্রই আপডেট করবে। আর এখানে হচ্ছে আপনার liauto বলেন বা হচ্ছে xpeng বলেন, nio বলেন, ওরা কিন্তু অলরেডি চাইনিজ মার্কেটেও আমাদেরকে ইংলিশ ইন্টারফেস এবং ভয়েস অ্যাসিস্ট ইংলিশে দেওয়া শুরু করছে। তো byd যে কোনো সময় এটা আপডেট করে দিবে। তার পাশাপাশি এখানে তো লোগো এয়ারব্যাগ আছেই, এবং সেই সঙ্গে আর কি পাচ্ছি আমরা, এই জায়গায় হচ্ছে দুইটা wireless charger max fifty W, দুটোই হচ্ছে ফাংশনাল। এবং এই জিনিসগুলো দেখলে বুঝতেছেন যে কত সুন্দর পরিপাটি করা। এবং ওই যে বললাম যে আপনি বিএমডব্লিউ সেভেন সিরিজে বসে যে ফিলিংস পাবেন, সিমিলার ফিলিংস পাবেন এই গাড়ির মধ্যে। তো এটা হচ্ছে আপনার হ্যাজার্ড বাটনটা, ইঞ্জিন স্টার্ট এবং স্টপ বাটন, এবং আপনি এটা ইভি অথবা এইচইভি হিসেবে ড্রাইভ করতে পারেন, কারণ এটা হচ্ছে হাইব্রিড। ইভি হিসেবে আপনারা একশো নব্বই কিলোমিটারের মতো চালাতে পারবেন ইভি সিএলটিসি রেঞ্জ, আর টোটাল এই গাড়িটা চালাতে পারবেন এগারোশো কিলোমিটার। টু কাপ হোল্ডার আছে। এবং এই জায়গায় দেখেন, এই জায়গায় রেফ্রিজারেটর এই আর্মরেস্ট বক্সের সঙ্গে আছে, এখানে স্টারবাক্সের কফি রেখে দিছে, রেড বুল রাখছে। তো এরকম চারটা আপনারা এখানে ক্যারি করতে পারেন। পিছনের সাইডেও কিন্তু আরেকটা আছে রেফ্রিজারেটর। আর উপরের দিকে যদি আমরা দেখি, এখানে লাইটগুলো দেখেন, এই লাইটগুলো আমরা বিএমডব্লিউ সেভেন সিরিজে দেখতে পাচ্ছিলাম। তো ওই তো এখানে একটা ইয়ে আছে আপনার, এই যে সানসেট, এগুলো আপনারা সানসেটটা চাইলে ওপেন এন্ড ক্লোজ করতে পারেন। এখানে গ্লাস রুফ, সানরুফ না, অর্থাৎ হচ্ছে আপনি ওইটা ওপেন করতে পারবেন না, এটা ফিক্সড কুপে হিসাবে। আর এই জায়গায় হচ্ছে সবই সব এইখানে মিররের সঙ্গে আমরা লাইটও পাচ্ছি, এগুলো হচ্ছে অ্যালকেন্টারা দেওয়া। তার পাশাপাশি এই জায়গাতে বললাম একটা ক্যামেরা আছে যেটা আপনাদেরকে সেফটি ফিচার হিসেবে, কারণ এই গাড়ি automatic driving, automatic parking, even হচ্ছে থ্রি সিক্সটি রাউন্ড করে আপনার পার্কিং করতে পারে। সো ওটা হচ্ছে আপনার স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে আপনি যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। এগুলো দেখেন কত লাক্সারি একটা ইয়ে, আপনি চাইলে এটা কালারগুলো চেঞ্জ করে নিতে পারেন। এবং এই ডোরটা হচ্ছে এই ভার্সনটাতে ইলেকট্রিক না, বাট আপনারা চাইলে ইলেকট্রিক ডোর চুজ করে নিতে পারেন। আলট্রা ভার্সনটা চুজ করতে হবে। আমি একটু ওই সাইডে যাই, কারণ এটা হচ্ছে ওরা এখানে ফোল্ড করে রাখছে। তো এই জায়গায় যেটা হচ্ছে, এই জায়গায় দেখেন, এই জায়গায় আরেকটা রেফ্রিজারেটর আছে। এনাফ, মোর দেন এনাফ, আর কি দরকার? ওই জায়গায় একটা, এই জায়গায় একটা। আর ইলেকট্রিক ডোর টোর থেকে শুরু করে পিছনের দিকে এন্টারটেনমেন্ট স্ক্রিন, আপনি যদি পারফরমেন্স এডিশনটা চুজ করেন তাহলেই পাচ্ছেন। Five point two meter long, তার মানে আমার লেগ স্পেস দেখতে পাচ্ছেন, আমি one eighty six, one ninety, আমার লেগ স্পেস দেখেন কত কত leg space, huge huge space. এই যে এভাবে আপনি বুঝতে পারতেছেন, এর থেকে কমফোর্ট আসলে আর দেওয়া সম্ভব না। এবং এই যে সুইচগুলো, এগুলো আগায় পিছায় নেন। তার পাশাপাশি এখানে এয়ার ভেন্ট আছে, এটার মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন সিট হিটিং, সিট মাসাজ। এবং এখানে টু কাপ হোল্ডার আছে, সেই সঙ্গে দুটো টু কাপ হোল্ডার। এবং এই জায়গায় আপনি যদি পারফরমেন্স এডিশনটা নিতেন তাহলে এখানে আরেকটা স্ক্রিন স্ক্রিন পাইতেন, যেটা দিয়ে আপনারা এই সব কিছু কন্ট্রোল করতে পারতেন। তার পাশাপাশি উপরের দিকে যদি দেখি, উপরের দিকে দেখেন ভ্যানিটি মিরর দেওয়া আছে, এখানে একটা, ওই জায়গায় একটা দেওয়া আছে। আর এটা যেহেতু হচ্ছে আপনার প্রো ভার্সনটা, তো এখানে রিয়ার এন্টারটেনমেন্ট স্ক্রিনটা নাই, বাট আপনারা চাইলে আলট্রাটা পারফরমেন্স এডিশন চুজ করতে পারেন, ওটাতে এন্টারটেনমেন্ট স্ক্রিনও দেওয়া আছে। সো byd byd কিন্তু আপনার মানে অন্যান্য কোম্পানিগুলোর জন্য একটা বিশাল থ্রেট। এবং এখানে তো চাইনিজ মার্কেটে আমি এগুলো ঘুরি ফিরি অনেক, মানে এমন একটা অবস্থা এখন অন্য কেউ টিকতে পারতেছে না, এরকম একটা অবস্থা। এবং byd চাচ্ছি যে যারা অত্যন্ত, ধরেন যে এই যে টায়ারটা, এই টায়ারটা ধরেন একটা কোম্পানি তৈরি করে এবং এই টায়ার ধরেন যে দশ হাজার আরএমবি দিয়ে সে সেল করতো, এখন byd বলতেছে আমাকে এটা পাঁচ হাজার আরএমবিতে দিতে হবে, তুমি কি আমাকে দিবা? যদি পাঁচ হাজার আরএমবিতে দাও তাহলে আমি ইউজ করবো বা তোমার কাছ থেকে নিবো, না হলে হচ্ছে আমি নিজে প্রোডাকশন করবো অথবা আমি অন্য কোনো ওয়ে বের করবো। সো বাধ্য হয়ে তাকে এখন পাঁচ হাজার আরএমবিতেই সেল করতে হচ্ছে, কারণ byd হোল মার্কেটটাকে ডোমিনেট করতেছে, হোল মার্কেটটাকে কন্ট্রোল করতেছে। এবং byd সব থেকে তো byd যে ব্লেড ব্যাটারি, হ্যাঁ, byd ব্যাটারি হচ্ছে সব থেকে এখন টপ ক্লাস। তো একটা যদি হাইব্রিড গাড়ি বলেন, এবং ওদের ডিএমআই যে সিস্টেমটা, ফিফথ জেনারেশন ডিএমআই সিস্টেম, এটাও হচ্ছে টপ ক্লাস হয়ে গেছে। তো ওরা ব্যাটারি এবং ওদের ডিএমআই সিস্টেমের কারণে ওরা যে কোনো গাড়ির দাম মনে করেন কমায় ফেলতে পারতেছে, ওদের ইচ্ছা মতো কমাইতে পারতেছে। তো যার কারণে হয়েছে কেমন, অন্যান্য কোম্পানিগুলো ওর সঙ্গে এখন মানে টিকতে গেলে বেশ ঘাবড়ায় যাচ্ছে আর কি, কারণ উপায় তো নাই। অ্যান্ড ব্যাটারি ব্যাটারি হচ্ছে ও ম্যানুফ্যাকচার করে। একটা ব্যাটারির গাড়ি ধরেন ইলেকট্রিক গাড়িগুলোর মধ্যে ব্যাটারিটাই হচ্ছে ওর ফিফটি পার্সেন্ট কস্ট বহন করে, বা ফর্টি থার্টি ফর্টি পার্সেন্ট, এটা ডিপেন্ড করে কোন কোন টাইপের আপনি ইলেকট্রিক গাড়ি চুজ করতেছেন। তার মধ্যে আবার হাইব্রিড সিস্টেমটা আছে, যেটা সব কিছু ওদের নিজস্ব করা। তো যার কারণে হচ্ছে আপনার চাইনিজ মার্কেটের গাড়িগুলোর দাম এখন খুবই কম, কমায় দিছে byd র কারণে। বিশেষ করে অডি, মার্সিডিজ, বিএমডব্লিউ এদের তো অবস্থা এখন চাইনিজ মার্কেটে, ভলভো ভলভো তো আবার geely ওন করে। তো যাই হোক, আমাদের জন্য ভালো হয়েছে। কম্পিটিশন যত বেশি থাকবে তত দেখা যাবে যে আমরা ভালো প্রোডাক্ট পাবো এবং কম বাজেটের মধ্যেই পাবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।